নমস্কার, কমলা জুয়েলার্সের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শিক্ষক দিবসের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের কমলা জুয়েলার্সে কিন্তু ডায়মন্ডের দারুণ একটা অফার চলছে। অফারটা হচ্ছে, আপনারা যদি টোয়েন্টি ফাইভ থাউজেন্ডের একটা ডায়মন্ড প্রোডাক্ট কেনেন, সেখানে কিন্তু আপনারা লটারির মাধ্যমে জিতে নিতে পারেন একটা চার চাকা বা স্কুটি, আর সেটা কিন্তু মাত্র দুশো জনের মধ্যে। হ্যাঁ, দেখুন, সেরকমই আমাদের কাকিমা এসেছেন, একটা ডায়মন্ড পারচেস করেছেন এবং কাকিমা সেই কুপনটা ফেলবেন, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো, কাকিমা কিন্তু ডায়মন্ড পারচেস করে একদম রেডি হয়ে গেছে ড্রপ বক্সে কুপন ফেলবে বলে। তো কাকিমা, তুমি প্রথমে হ্যাঁ কারেরটায় ফেলো, এরপর কাকিমা স্কুটির ড্রপ বক্সে ফেলবে কুপনটা। এবার আমি কাকিমার কাছ থেকে কিছু কথা শুনে নেবো যে কেমন লাগলো তোমার ডায়মন্ড।
আজকের এই শিক্ষা দিবসের বিশেষ একটা দিনে তো আমি আজকে ডায়মন্ডের কমলা জুয়েলার্স থেকে পারচেস করেছি। আমার খুবই ভালো লাগছে এবং এদের লাকি কুপনের মাধ্যমে যে জিনিসটা লাকি করার ব্যাপার যেটা আছে, তো এই অফারটাও একটা মানে আকর্ষণীয়। এখনকার যা বর্তমান বাজার, তার তুলনায় দেখা যাচ্ছে যে এটা অনেকটাই বেশি লাভবান জিনিস। আর এটাতে এটা লাকি থাকার জন্য এটা কাস্টমারদের ক্ষেত্রেও এটা একটা বিরাট অফার। হ্যাঁ, সেই হিসাবে আমি একটা জিনিসটা পারচেস করেছি এবং ফার্স্ট আমি দুটো কুপন কালেক্ট করে দুটো বক্সে ফেলেছি। বেস্ট।
আর ভিউয়ার্সদের উদ্দেশ্যে কি বলবে তুমি?
আপনারাও আসুন কমলা জুয়েলার্সে, এসে এই অফার প্রত্যেকে আপনারা গ্রহণ করুন এবং লাকি ড্রয়ের মাধ্যমে জিতে নিন বিশেষ আকর্ষণীয় পুরস্কার।